আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় থেকে বিগত বোর্ড পরীক্ষা অর্থাৎ জেএসসি পরীক্ষায় যে ঢাকা বোর্ড 2019 সালে যে প্রশ্নটি আসছে আজকে সেটি সমাধান করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো এখানে উদ্দীপকে দেওয়া ছিল x minus y equal 3, x y equal 4 এবং p square minus 2 root 3 p plus 1 equal 0। ক নং প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়। তো এখানে দেওয়া আছে যে a to the power 4 plus a square b square plus b to the power 4 কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো প্রথম আমরা যে কাজটা করব সেটা হলো দেখব যে সবগুলো থেকে কমন নেওয়া যায় কিনা। যদি কমন না নেওয়া যায় তাহলে সেক্ষেত্রে দেখব যে সূত্র তৈরি করা যায় কিনা। সূত্র তৈরি করা না গেলে আমরা দেখব যে মধ্যপদ ভাঙানো যায় কিনা। তাও যদি না যায় তাহলে সর্বশেষ আমাদের দেখতে হবে যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করা যায় কিনা। তো আমরা প্রথমে দেখতেছি যে এখানে সবগুলো থেকে কমন নেওয়া যায় না। তো আমরা কি করব, সূত্র তৈরি করার চেষ্টা করব। তাহলে এ টু the পাওয়ার 4কে অর্থাৎ পাওয়ার 4কে আমরা ডাবল স্কোয়ার করে ভেঙে নিতে পারি। তাহলে এ স্কোয়ার তার স্কোয়ার, তো ব্র্যাকেটের ভিতরের অংশটাকে যদি আমরা এ চিন্তা করি তাহলে হলো এ স্কোয়ার, আর এখান থেকে আমরা বি টু the পাওয়ার 4কে বি স্কোয়ার তার স্কোয়ার যদি দেই তাহলে এই অংশটাকে আমরা যদি বি চিন্তা করি তাহলে এ স্কোয়ার আর শেষে হলো কি প্লাস বি স্কোয়ার, মাঝখানে তাহলে আমরা কি লিখব plus 2ab, 2a হলো এ স্কোয়ার ইন্টু বি হলো বি স্কোয়ার। তো সূত্র তৈরি করলাম, এটা দিয়ে এটা মিলল, এটা দিয়ে এটা মিলল, কিন্তু এই মাঝখানের এটা দিয়ে এটা মেলে নাই। এখানে শুধু এ স্কোয়ার বি স্কোয়ার আছে আর এখানে 2a square b square. তো একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি হয়েছে, আমরা কি করলাম এটা মাইনাস করে দিলাম। এখন এই অংশটা কিসের সূত্র, a plus b all square. তাহলে এ হলো এ স্কোয়ার আর বি হলো বি স্কোয়ার, তাহলে a plus b all square minus এখানে এ স্কোয়ার বি স্কোয়ারের পরিবর্তে আমরা এ বি লিখে তার অল স্কোয়ার দিতে পারি। তো এখন মনে মনে যদি এটাকে এ চিন্তা করি আর এটাকে বি চিন্তা করি তাহলে a square minus b square, R A square minus B স্কোয়ারের আমরা সূত্র জানি যে এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি। তো এখানে এ হলো a square plus b square, এটা হলো এ, তার সাথে প্লাস বি হলো এ বি, এরপরে into a minus b, a হলো a square plus b square R minus B হলো এ বি। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো এটাকে আমরা চাইলে একটু সাজিয়ে লিখতে পারি যে এ স্কোয়ার তারপরে প্লাস এ বি শেষে হলো প্লাস বি স্কোয়ার। এটাকে লিখতে পারি a square minus a b plus b square. তো এই যে এটাই হলো আমাদের অ্যান্সার। খ নং যে প্রশ্নটা এখানে দেওয়া আছে সেটা বলা হয়েছে যে x cube minus y cube minus two into x plus y all square, এটার মান নির্ণয় করো। X cube minus y cube minus two into x plus y all square. এখন আমাকে এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, এটার মান দেওয়া আছে 3, আর একটা মান দেওয়া আছে এক্স ওয়াই, এটার মান হলো 4। এখানে a cube minus b cube, তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? A minus b all cube plus হলো 3 a b into a minus b। তো আমরা এখানে অনুসিদ্ধান্ত লিখব, এ আর বির পরিবর্তে এক্স আর ওয়াই লিখব। A minus b all cube plus 3 a b into a minus b, এরপরে কি আছে minus two into x plus y all square. এখন এই a plus b all square এটার অনুসিদ্ধান্ত আছে, এ প্লাস বি অল স্কোয়ারের যেমন সূত্র আছে ঠিক এটার অনুসিদ্ধান্ত আছে। তো এ প্লাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো a minus b all square plus 4 a b। তাহলে এখানে আমাদের 2টা থাকবে, এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা অনুসিদ্ধান্ত লিখব কি a minus b all square plus 4 a b, second bracket close. তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই অঙ্কটা করার জন্য এক্স মাইনাস ওয়াইয়ের মান আর হলো এক্স ওয়াইয়ের মান প্রয়োজন, যেটা আমাদের উদ্দীপকে দেওয়াই ছিল। অর্থাৎ এই অঙ্কটা করার জন্য বাড়তি কোনো মান আমাদের এখান থেকে বের করতে হবে না। তাহলে জাস্ট এই মানগুলো বসাই দিলেই হয়ে গেল। আর যদি বাড়তি কোনো মান বের করার দরকার হতো তাহলে আমরা এটা বের করে নিতাম। তো এটা প্রথমেই আসলে বোঝা যায় না, এই জন্য আমরা প্রথম যে কাজটা করব সেটা হলো প্রদত্ত রাশিটি নিয়ে কাজ করব। তো তাহলে সহজে বুঝতে পারবো যে কোন মানগুলো প্রয়োজন হবে। তো এক্স মাইনাস ওয়াই এটার মান দেওয়া আছে 3, তার কিউব আছে, আমরা কিউব দিব, এরপরে plus 3 x y, 3 into x ওয়াইয়ের মান হলো 4 ইন্টু এক্স মাইনাস ওয়াইয়ের মান হলো 3 মাইনাস 2, এরপর ব্র্যাকেট এটার মান হলো 3 তার স্কোয়ার, এরপরে প্লাস 4 ইন্টু এক্স ওয়াইয়ের মান হলো 4। তো মান বসিয়ে দিলাম। এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করব, তাহলেই অ্যান্সার পেয়ে যাব। 3 4 12, 3 12 কত হয় 36, আর 3-র কিউব কত 27। তাহলে 27 যোগ হলো এখানে 36 মাইনাস এখানে 2 ইন্টু 3-এর স্কোয়ার 9, 4 4 16, তাহলে 16 আর এখানে হলো 9, 16 আর 9 কত? 25। তো এখন 36 25 যোগ করতে হবে, আর এখানে 25 দুগুণ কত? 50, 50 বিয়োগ করতে হবে। তো যোগ করলে হয় 63, সেখান থেকে আমাদের বাদ দিতে হবে 50, অর্থাৎ অ্যান্সার হবে 13। 63 বিয়োগ 50 সমান হলো 13। তো এই যে এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। এই অঙ্কটা সমাধান করার জন্য দুইটা অনুসিদ্ধান্ত প্রয়োজন, একটা হলো এ কিউব মাইনাস বি কিউবের, আর একটা হলো এ প্লাস বি অল স্কোয়ারের। এই দুইটা অনুসিদ্ধান্ত ব্যবহার করে এই অঙ্কটা সমাধান করলাম। তো এখন পরবর্তী প্রশ্নে যাই। গ নং প্রশ্নে বলা হয়েছে যে প্রমাণ করো যে P cube plus one by P cube. গ নং প্রশ্নে আমাদের বলা হয়েছে প্রমাণ করো যে P cube plus one by P cube equal হলো 18√3। আর উদ্দীপকে আমাদের দেওয়া ছিল P square minus 2√3 into P plus one equal হলো 0। তো বামপক্ষ আমাদের হলো এখানে P cube plus one by P cube. One by P cube মানে আসলে লেখা যায় ওয়ান বাই পি তার অল কিউব। ওয়ানের কিউব করলে ওয়ান আর পির কিউব হলো পি কিউব। এই জন্যে ওয়ান বাই পি কিউবকে আমরা লিখতে পারি ওয়ান বাই পি তার অল কিউব। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি যে এটা হলো A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস এখানে বি হলো ওয়ান বাই পি তার কিউব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? A cube plus B cube সমান A plus B all cube minus 3 A B into A plus B. তো এটা অনুসিদ্ধান্ত, এখন আমরা এটা লিখব। তো এখানে এ হলো পি প্লাস বি হলো one by P, A plus B all cube minus 3 into A into B into হলো এ প্লাস বি। তো এখানে পি আর পি কাটা যায়। তো এই যে পি প্লাস ওয়ান বাই পির এই মানটা প্রয়োজন এই অঙ্কটা সমাধান করার জন্য। তো আমরা এই যে বামপক্ষটা নিয়ে আগে কাজ করলাম, এই জন্য আমরা বুঝতে পাইলাম যে এই অঙ্কটা সমাধান করার জন্য এই মানটা প্রয়োজন। তাহলে এখন আমরা কি করব, এই মানটা উদ্দীপক থেকে বের করে নিব। তো এখন আমরা লিখব যে বা পি স্কোয়ার প্লাস ওয়ান এখানে রাখলাম, আর মাইনাস এই যে এখানে 2√3 পি আছে, এটা ওই দিক গেলে কি হবে, প্লাস হয়ে যাবে। তো আমরা কি করব, দেখব যে চলকের মধ্যে যেটার পাওয়ার কম সবচেয়ে সেটা আমরা ডান দিক নিয়ে যাব প্রথমে। তারপরে এই যে এখানে পিটা কি আছে গুণ অবস্থায়, তাহলে এটা এইদিকে আসলে কি হবে, ভাগ হবে।
তো p square plus one by হলো পি। তাহলে প্রথমে ওই দিক নিয়ে যাব, তারপরে গুণ অবস্থায় থাকলে এই দিক নিয়ে আসি, ভাগ করে দেব। তাহলে ওই দিক থাকতেছে কি 2 √3। এখন এই পি স্কোয়ারকে পি দ্বারা ভাগ করলে হবে পি, এরপরে প্লাস ওয়ানকে পি দ্বারা ভাগ করলে হবে ওয়ান বাই পি। উপরের ওয়ান বাদ দেওয়া যায় না আর নিচের ওয়ান লিখতে হয় না। তো এই যে আমরা পি প্লাস ওয়ান বাই পির মান বের করে ফেললাম। তো আমরা অনেকেই এটা বুঝতে পারি না যে এই উদ্দীপকটা দেওয়া আছে, এটা দিয়ে আমরা কিভাবে কাজ করব, এটা থেকে কার মান বের করব। এই জন্য এই অঙ্কগুলো সমাধান করার জন্য আগে আমাদের এই বামপক্ষ বা যে রাশিটা দেওয়া থাকবে সেটা নিয়ে কাজ করতে হবে। তো কাজ করার পর আমরা দেখব যে এখানে কোথায় এসে আমরা থেমে গেলাম, অর্থাৎ কোন মানটার জন্য আমরা থেমে গেলাম সেই মানটাই আমাদের উদ্দীপক থেকে বের করে নিতে হবে। তো এখন আমরা এখানে মান ইনপুট করব। পি প্লাস ওয়ান বাই পির মান পাইলাম হলো 2 √3, তার কি আছে কিউব আছে, আমরা কিউব দিব, তারপরে মাইনাস এখানে আছে 3, এরপরে ইনটু এটার মান হলো 2 √3। তো এখন আমরা এটার কিউব করব। টুর কিউব করলে হয়, টুর কিউব মানে কত, তিনটা দুই গুণ করা লাগে অর্থাৎ 8, এরপরে ইনটু রুট থ্রির কিউব। এখন এই রুট থ্রির কিউব এটা কিভাবে করব? রুটের যদি আমরা বেজোড় সংখ্যা পাওয়ারে দেই তাহলে দশমিক মান দিবে। এজন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা প্রথমে একটা রুট থ্রি এখানে রাখি দিব। তো একটা রাখি দিলে আর কয়টা থাকে? আর থাকে দুইটা, অর্থাৎ রুট থ্রির স্কোয়ার। এখন এই রুট থ্রির স্কোয়ার এটা আমরা ক্যালকুলেটরে দিব যে রুট থ্রির স্কোয়ার করলে কত হয়। তো রুট থ্রির স্কোয়ার করলে হয় 3। তো যে মানটা আমরা পাবো সেটা কি করব, প্রথমে বসিয়ে দিব, অর্থাৎ এই রুট থ্রির কিউব মানে হলো 3 √3। তো একইভাবে আমি যদি দেখাই রুট টুর পাওয়ার যদি থাকে 5, তাহলে এখানে আমরা কি করব, একটা রুট টু রাখি দিব, তাহলে আর কয়টা থাকে, রুট টুর পাওয়ার থাকে 4। এটা আমরা ক্যালকুলেটরে দিব রুট টুর পাওয়ার 4। তো ক্যালকুলেটরে যদি আমরা দেই যে রুট টু তার পাওয়ার 4 ইকুয়াল হলো 4। তো এই যে এই সংখ্যাটা আমরা কি করব, এই প্রথমে বসিয়ে দেব। রুট টুর পাওয়ার 5 মানে কি 4 √2। তাহলে এইভাবে আমরা রুটের সংখ্যাগুলো ক্যালকুলেশন করে নিব। আর যদি পাওয়ারের জোড় সংখ্যা থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, বিজোড় সংখ্যা যদি পাওয়ারে থাকে তাহলে এই সমস্যা হবে। তাহলে রুট থ্রির পাওয়ার মানে 3 √3। তো এখানে আমরা লিখলাম যে 3 √3 মাইনাস এখানে 3 আর 2 গুণ করলে হয় 6, সাথে হলো √3, 6 √3। তো এখানে 8 আর 3 যদি গুণ করি, 3 আষ্টে 24, সাথে হলো √3। তাহলে 24 √3 থেকে 6টা √3 যদি আমরা বাদ দেই তাহলে থাকে 18টা √3। আর আমরা যদি একটু লক্ষ্য করি যে আমাদের ডান পক্ষ প্রমাণ করতে বলা হয়েছে 18 √3, তো এই যে আমাদের রাইট সাইড চলে আসছে, প্রমাণ হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।